Hello guys, welcome back to our channel D N vlog. তো আজকে আমরা যাবো kalitala মেলায়, সাত ভাই কালিতলা। আজকে মঙ্গলবার মেলা হচ্ছে, শনি মঙ্গলবারে মেলা বসে। তো চলো যাওয়া যাক মেলায়।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের এই পার্কিংয়ের গেট থেকেই, তো মানে এইখান থেকে অঞ্চল শুরু, কালীপুর অঞ্চল, এইখান থেকেই লাইটিং সারা রাস্তা মেলার জন্য করেছে এটা। তো এই যে এটা শিব মন্দিরের সামনে, আর এখানেই এই যে ফাংশন হচ্ছে, প্রতি মেলায় হয়, কিন্তু আমার ভয়েসটা মিউট করতে হয়েছে। আগের দিন ভুল করে আমি অল্প একটু জায়গায় ভয়েস রেখে দিয়েছিলাম, আমার কপিরাইট দিয়ে দিয়েছিল, সেই জায়গাটা আমার মিউট হয়ে গেল ওই মামার বউ ভাতের বিয়ে ভিডিওটাই। তো এই দেখো টোটোর পিছন পিছন চলে আসলাম kalitala মন্দিরের সামনে। তো এবার গাড়িটা রাখতে হবে, এই মন্দিরের পাশেই রাখবো এখানে। তো এখানে রেখে এখান দিয়েই শুরু করলাম মেলার ভিতরে যাওয়া। তো এই যে সুন্দর সুন্দর বেশ মাটির রান্নাবাটি, খেলনা ওইসব দেখাচ্ছিল। তো ওইগুলো দেখে না বেশ ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় তো মেলার সময় এগুলো কিনতামই কিনতাম। তারপরে বাড়ি নিয়ে গিয়ে মার কাছ থেকে অল্প কটা চাল, অল্প কটা ডাল এইসব নিয়ে আলাদা আলাদা রান্না করতাম। সত্যি সত্যিই রান্না করতাম, জাল ধরিয়ে উনুনটা ধরাতাম, ধরিয়ে রান্না করতাম। আর মাকে বলতাম যে এই দেখো রান্না করেছি। তো এই দেখো বকতে বকতে পুরো মেলার ভিতরে চলে এসেছি। আর মেলার ভিতরে পুরো ঘোরাতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি আর অতটা পুরোটা ঘোরাইনি, কিছু কিছু জায়গা দেখিয়েছি। আর এক জায়গায় আমি যা কাণ্ড করেছিলাম তার কি বলবো। এই মেলায় যেখানে একটু ভিড় বেশি সেইখানে গিয়েই দাঁড়াও তোমাদের দেখাচ্ছি যে কি হয়েছিল আর কি করেছিলাম। তো এইখানে সব দৌড়াদৌড়ি করছিল, আর এইখানে না প্রচণ্ড ভিড় ছিল, আর ও আমার হাতটা ছেড়ে দিয়েছিল, আমার সঙ্গেই ছিল। এইবার এই যে সামনে একজন ওই ওর মতনই সোয়েটার পরে, কালো কালারের সোয়েটার পরা, ওর মতনই সোয়েটার। তো আমি ভেবেছিলাম ও এই যে এই লোকটা, এই যে চলে গেল ওই লোকটা, আমি ভেবেছিলাম ও, আমি ফট করে হাত ধরতে গেছি। আমি বলছি আমি কি দেখেছি, আমি তো ভিডিও করছি। আমি বললাম যে হাতটা ধরে রাখতে, নাহলে আমি কার সঙ্গে গিয়ে ঠোকা খাবো। ঠোকা তো খেলাম না, লোকের হাত ধরে টানাটানি করতে যাচ্ছিলাম আর একটু হলে। আর চারিদিকটা তো দেখিয়ে দিলাম এই যে। আর এই যে জলের মধ্যে না এই লাইটিংটা করেছে, সুন্দর লাগছে এটা। তো এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। আর দেখো বেশ ভালো লাগছে জলের ভিতরে। আর রাত্রেও নৌকা চালাচ্ছে, ওই যে হালকা হালকা করে বোঝা যাচ্ছে। আর ওই পাশে একটা ঘাট আছে, আর এইখানে তো ঘাট নেই, ওই জন্য এই যে বাঁশ দিয়ে ঘাট টাইপের করে দিয়েছে, বেশ সুন্দর করেছে, রাত্রেবেলায় ভালো লাগছে এটা। তো এবার আমরা একটু চলে আসলাম পাশে যে কাকুর কাছে ঘুগনি খেতে। আর ঘুগনি খাচ্ছিলাম আর বলছিলাম মিকি মাউসটা আমাদের উঠতে দেবে, আমার না খুব শখ একটু মিকি মাউসে উঠবো, ভালো লাগে আমার, কিন্তু আমাদের কি দেয়। ভাবছিলাম একবার গিয়ে শুনবো, কিন্তু যদি বকা দেয় সেই জন্যে আর ভয়তে শুনিনি। তো এই যে কিছু জিনিস নিয়ে নিলাম, তো কি জিনিস নিলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি, চলো। তো আমি আগে টাকাটা তো নিয়ে নিই। তো এই যে টাকা নিয়ে এইবার এদিকে ওদিকে নিয়েছি, কিছু কিছু জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে আমাদের কালী মন্দিরটা, ওই যে মা, মায়ের মূর্তি, আর যে মন্দিরটা সাজিয়েছে সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে আস্তে আস্তে পিছিয়ে আসতে পারতাম, কিন্তু পিছনে পুলিশ ছিল, দেখলে পেটাবে।
তো মেলা থেকে চলে আসছি। আর এই যে এটা ওই ঘরে দেখানোর সময় খুলে ফেলেছি, তো তোমাদেরকে দেখাই যে কি কি নিয়ে এসেছি মেলা থেকে। এই যে দুটো, আর এই একটা, যে বেশি করবে তার একদম। আর এই একটা নাক সরু করার জন্য। আর ছোট্ট জিনিস নিয়ে এসেছি। এই তো এই যে চা খেতে হবে। এটাই দুধ চা দিলেও বেশ সুন্দর কালার হবে, আর লাল চা দিলেও সুন্দর কালার আসবে। এটাই ইয়ে যাচ্ছে না। ও আর একটা জিনিস নিয়ে এসছি, এই যে শুধু কি সংসারের জিনিস নিয়ে আসবো, আমার একটু সাজাগোজার জিনিস আনতে হবে না? এমন কিছু আনিনি, এই যে দুটো চুড়ি নিয়ে এসেছি। ইয়ে বাবা, ওই লোক সেটাই দিয়ে দিয়েছে। আমি আবার যাব। পড়ে গেছে নাকি এর মধ্যে? হুম, কি করবো? এই যে দেখো দেখো দেখো, একটা নেই। হুম, মুখটা খারাপ। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আমি তো কানার মতো নিয়ে এসেছি চুড়ি দুটো, দেখি কি করা যায়। হয়তো সামনের দিন যাব, গিয়ে দেখবো, যদি চেঞ্জ করে দেয় ভালো, আর যদি না দেয় তাহলে গেল আমার, আমি আর পরতে পারবো না, একটাই পরতে হবে। দেখো দেখো, এই ছুঁড়ে ছুঁড়ে মারছে আমার গিলাস। এই লোকটা, এই যে লোকটা ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর ওই পিছন দিকে দেখে লাভ নেই, ওই ড্রেস আমার পরা ছিল, সেটা ওইখানে খুলে রেখে দিয়েছি কুলারের ওপরে। তো আমার তো লাক খারাপ গেল, কি আর করব। তো চলো আজকের মতো ব্লগ এখানে শেষ করি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye.